গতকালকে সকাল থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, যেহেতু বন্যার তারিখ ছিল সেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। এত এত বৃষ্টির ভিতরেও আমার যে বের হতে হবে কখনোই বুঝতে পারি নাই। আসলে মানুষের জীবনে এমন সব ঘটনা ঘটে যেটার জন্য মানুষ কখনোই প্রস্তুত থাকে না। কালকের দিনটা আমার জন্য ছিল ভালো এবং খারাপ দুইটা দিক মিলিয়ে। আগে ভালো দিকটা বলি, আমার একটা বোনের মেয়ের বাবু হইছে, টুইন বেবি হইছে, একটা ছেলে একটা মেয়ে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই হইছে। সেটা দেখার জন্য আমি গেছিলাম, হসপিটালে গিয়েছিলাম দেখতে। এটা ছিল অনেক ভালো একটা নিউজ, কিন্তু আমার জন্য যে এত এত খারাপ একটা নিউজ অপেক্ষা করতেছে যেটা আমি কখনোই বুঝতে পারিনি। আমার বাচ্চাকে আমি স্কুলে রেখে তারপরে আমি দেখতে গিয়েছিলাম। তারপরে আমি এই বৃষ্টির ভিতরে স্কুলে রিটার্ন করছি। স্কুলে আসার পরে ফেসবুক মেসেঞ্জারে ঢুকলাম, ঢুকে দেখলাম আমাদের কলেজের ম্যাম নাকি অনেক অসুস্থ। কেউ কেউ বলতেছে মারা গেছে, আবার কেউ কেউ বলতেছে লাইফ সাপোর্টে আছে। এটা শুনে যথারীতি আমার মাথাটা ধরে গেছে। এত ভালো একজন ম্যাম, তার বিষয়ে এরকম একটা কথা শুনলে সত্যি অনেক বেশি কষ্ট হয়। কনফার্ম হওয়ার জন্য ক্লাস ফ্রেন্ডদের ফোন দিলাম, তারপরে ওরা বলল যে লাইফ সাপোর্টে আছে, অবস্থা বেশি একটা ভালো না। তারপরে অনেক বেশি দোয়া করছিলাম যে আল্লাহ ওনাকে সুস্থ করে দিক, এটাই।
কিন্তু রাত 10টার পরে শুনি উনি মারা গেছে।
এটা অনেক বেশি কষ্টের ছিল আমাদের জন্য। ম্যাম এত ভালো একজন মানুষ ছিল, ওনার মতো ভালো মানুষ হয়তো আর কখনোই পাবো না। সবাই ম্যামের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনারকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন।